জন্ম থেকেই স্নায়ুরোগে আক্রান্ত রায়গঞ্জের বাসিন্দা আসিফ রেজা। আর বাকি পাঁচটা ছাত্রের মতো স্বাভাবিক জীবন নয় তার। চলাফেরার পাশাপাশি ঠিকমতো কথাও বলতে পারে না আসিফ। কিন্তু শারীরিক কোনো প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়াতে পারেনি তার চলার পথে। এবার মাধ্যমিকে 519 নম্বর পেয়ে নজর কেড়েছে সে।
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু আমার টার্গেট ছিল 90 আপ।
মানে 90%-এর মতো নাম্বার পাওয়ার কথা ছিল।
হ্যাঁ।
কি মনে হয় যে এত কমে গেল কেন নাম্বার?
হ্যাঁ, আমার দু একটা সাবজেক্টের নাম্বার কাটানো হয়ে গেছে।
তোর কি মনে হয় নাম্বার কি বাড়তে পারে?
রিভিউ করলে হয়তো পারবে। আমি আপাতত সায়েন্স নিয়ে এইচএস কমপ্লিট করবো, তারপরে WBCS exam দেবো।
আসিফের এই সাফল্যে খুশি পরিবারের সবাই। ছেলের স্বপ্নকে বাস্তব রূপ দিতে চাইছেন আসিফের বাবা মহসিন আলী।
ভালো লাগছে, ভালো লাগছে। তবে ছেলে যেটা বলতো যে আমি 90+ নাম্বার পাবো, তবে 90+ পাইনি, 74% নাম্বার পাইছে, মোট নাম্বার 519 পাইছে। তো এরকম বাচ্চা হিসেবে এই নাম্বারটা পেয়েছে, এতে আমরা খুশি। এটা জন্মের থেকে এরকম, এবং আমরা ট্রিটমেন্ট করিয়েছি। দেশে দুটো সরকার আছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। তাদের তরফ থেকে যদি কিছু সাহায্য পাওয়া যায়, তাহলে আসিফের মতো ছেলে যদি আজকে এই জায়গায় পৌঁছে, তাহলে শুধু আমার লাভ না, এ দেশের এবং রাজ্যেরও লাভ হবে।
শুক্রবার মাধ্যমিকের ফল প্রকাশ হয়। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে তার এই সাফল্য সকলকে অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছেন আসিফের স্কুল শিক্ষকরা। বিডিও হওয়ার স্বপ্ন আদৌ সফল হবে কিনা সেটা ভবিষ্যতই বলবে। News time.